আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে। যে গাড়িটি আজকে এসেছে টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজের এই গাড়িটি আজকে ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে এলপিজি থেকে কনভার্সন করা হবে এবং এই গাড়িটি মাত্রই কিন্তু কিনা হয়েছে, জাস্ট একদিন আগে কিনা হয়েছে এবং এর পরের দিনই আমাদের এখানে নিয়ে এসেছেন। এবং আসলে কেন আমাদের এখানে নিয়ে এসেছেন ওনার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব। এই গাড়িটি যিনি নিয়ে এসেছেন ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব কেন আসলে ACTIVE LPG CONVERSION WORKSHOP ওনারা পছন্দ করেছেন এবং যেহেতু গাড়িটি ওনারা কিনেছেন মাত্র একদিন হয়েছে, চলুন শুনে আসি।
আমাদের ব্র্যান্ড নিউ গাড়ি, এর আগে অ্যাক্টিভে আরেকটা গাড়ি আমরা করছিলাম, সেটা খুবই ভালো ছিল, সেই হিসাবে পরিচিত, ওই হিসাবে আমরা নিয়ে আসছি। আগেরটা খুবই ভালো পারফরমেন্স পাইছি, আশা করি এটাও আগের মতোই পারফরমেন্স পাবো। তো ওই হিসাবে এখানে আসা আর আশা করি খুবই ভালো হবে। আর আমাদের যেহেতু ব্র্যান্ড নিউ গাড়ি, এটা তো সিএনজি প্রশ্নই ওঠে না, আর এলপিজি হলো তেলের মতো, আর তেলের মতোই আশা করি মাইলেজ পাওয়া যায়। তো গাড়িও ভালো থাকে, ইঞ্জিনও ভালো থাকে। আর এলপিজির জন্য আসলে কোথাও সিরিয়াল থাকে না, তো যাওয়া মাত্রই নেওয়া হয়। আর একবার এলপিজি নিলে চার পাঁচশো কিলো অনায়াসে চলা যায়, তো সেই সুবিধাতে কারণে আমরা এলপিজি করি।